বিশালগড় মহকুমা হাসপাতাল কোয়ার্টার থেকে অ্যাম্বুলেন্স চালকের মৃতদেহ উদ্ধার ঘটনা সোমবার সকালে। মৃত অ্যাম্বুলেন্স চালকের নাম শ্রীনিবাস সরকার, পিতার নাম স্বর্গীয় লোকচন্দ্র সরকার, বাড়ি আমতলী কুড়িপুকুর এলাকায়। দীর্ঘ সাত বছর পূর্বে বিশালগড় মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্সের চালক হিসেবে চাকরিতে যোগদান করেন শ্রীনিবাস সরকার। বর্তমানে তার পরিবার স্ত্রী সহ একটি ছোট্ট শিশু সন্তানও রয়েছে। অন্যান্য দিনের মতো রবিবার রাতে বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে রোগী রেফার করা হলে অ্যাম্বুলেন্স করে agartala র জিবিপি হাসপাতালে রোগী পৌঁছে দিয়ে আসেন। সোমবার সকালে আবার যখন রোগী agartala জিবিপি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় গিয়ে ওনাকে ডেকে কোনো সাড়া শব্দ না পেয়ে অবশেষে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সহ অন্যান্যরা কোয়ার্টারের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে ওনার করুণ অবস্থা দেখে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময় পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসকরা ওনাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। এদিকে মৃত শ্রীনিবাস সরকারের পরিবারের খবর গেলে স্ত্রী সহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা দ্রুত ছুটে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে মৃত শ্রীনিবাস সরকারের দেহ। এদিকে মৃত শ্রীনিবাস সরকারের স্ত্রী জানায়, এই মৃত্যুর পেছনে রয়েছে অনেক রহস্য। পুলিশ সঠিক তদন্ত করলে ঘটনার সত্য উন্মোচন হবে। শ্রীনিবাস সরকারের মৃত্যুতে গোটা বিশালগড় মহকুমা হাসপাতালে শোকের ছায়া নেমে আসে। এখন দেখার বিষয় ময়না তদন্তে কি বেরিয়ে আসে।
আমি তো কইতে পারি না কি হয়েছে।
আপনি কি খবর পাইছেন?
হঠাৎ করে আমার কাছে কইছে হ্যাঁ স্ট্রোক করছে।
আচ্ছা
সকালবেলা পাঁচটার সময় হ্যাঁ দুই বন্ধু মিল্লা গিয়া আমার আনছে, কইছে তা হয়েছে আমরা কইতে পারি না।
আচ্ছা
তো আমরা গেছি, গেছি পরে আইসি, আইসারে তো দেখি মরা। তো হ্যাঁ কালকে তিন দিন ধরে আজকে হ্যাঁ ডিউটি করতেছে, আজকে সকালে বাড়ি গেল বললে হ্যাঁ।
আচ্ছা।
তো এরপরে ফোন ফোন করছি, সকালে ফোন করছি, হ্যাঁ ফোন করছে না। লাস্ট কল এগারোটার সময় আসলো রাত্রে, এই কলের পর আর কল গাইছে না।
এবার মানে উনি কি কোনো শারীরিকভাবে অসুস্থ ছিলেন না?
হম প্রেশার বাড়তি, সবসময় প্রেশার বাড়তি থাকতো, প্রেশার বাড়তি থাকতো, আর কিচ্ছু না, আর কোনো সমস্যা আসতো না।
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে এটা কি অন্য কিছু হতে পারে?
আমার তো মনে হইতাছে হ্যাঁ এমনি জীবনে স্ট্রোক করতে পারে না, পারে না, বড়ি খাই এলার লগে লগে, কিন্তু এটা আমার অন্য ধারণা ইচ্ছা হইতাছে হ্যাঁ থাকতে পারে।
আচ্ছা, অন্য কিছু থাকতে পারে।